সেক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে কোন বংশ মর্যাদা সম্পন্ন গাভীটা খুব ভালো দুধের প্রোডাকশন দেয়। আবার আপনি যদি মাংস উৎপাদনের দিকে নজর দেন তাহলে আপনার দরকার হবে যে কোন বংশ মর্যাদা সম্পন্ন প্রাণীটা মাংস উৎপাদনের জন্য ভালো। আবার যদি আপনি পোলট্রির ক্ষেত্রে ডিম উৎপাদনের চেষ্টা করেন তাহলেও কিন্তু আপনার ডিম উৎপাদনে ভালো বংশের প্রাণীটাই দরকার হবে। তো সুতরাং বংশমর্যাদা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মোটেই হাস্যকর কোনো বিষয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে গিয়ে গরু ছাগলের উচ্চ বংশ। আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে যারা হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে থাকেন কিংবা পশু পাখি পছন্দ করেন, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Pedigree একটা ইংরেজি শব্দ, এটাকে সহজ বাংলায় যদি আমরা বলি বংশ তালিকা কিংবা বংশ পরিচয় বলতে পারি, যেটা প্রাণী সম্পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যারা প্রাণী নিয়ে কাজ করি, সেটা যে কোনো ধরনের প্রাণী হইতে পারে, গরু হইতে পারে, ছাগল হইতে পারে, পাখি হইতে পারে, যে কোনো ধরনের প্রাণী নিয়েই যদি আমরা কাজ করি তাহলে সেই প্রাণীটির ভালো বংশমর্যাদা সম্পন্ন হওয়াটা অত্যন্ত জরুরি। যদি আপনার প্রাণীটি ভালো বংশমর্যাদা সম্পন্ন না হয় তাহলে ফার্মিংয়ে আপনি ভালো করতে পারবেন না। পেডিগ্রির সাথে আরেকটা শব্দ জড়িত, সেটা হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্সটা বাংলায় যদি আমরা বুঝতে চাই তাহলে সহজে যেটা বলা যায়, প্রতিটা জীবের বংশগতির যে ধারক এবং বাহক সেটা হচ্ছে জিন এবং ডিএনএ। তো এই জেনেটিক্সটা কিন্তু প্রতিটা জীবের বৈচিত্রতা এবং বংশগতিটা প্রকাশ করে। তো জেনেটিক্স ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। সাধারণত আমরা উচ্চ বংশীয় প্রাণী বলতে ভালো জেনেটিক্স গুণাগুণ সম্পন্ন প্রাণীদেরকেই বুঝে থাকি। আর এই উচ্চ বংশীয় প্রাণীগুলো সাধারণত একটা Pedigree মেনটেন করা হয়, মানে তাদের বংশের তালিকা মেনটেন করা হয়, সেটা যুগ যুগ ধরে শত শত বছর ধরে করা হয়। এখন আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা আবার প্রশ্ন করতে পারেন যে আমরা গরু পালবো, ছাগল পালবো, ভেড়া পালবো, এর আবার বংশ পরিচয়ের দরকারটা কি? তো বিষয়টা পুরো ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এর গুরুত্বটা আপনি ঠিকঠাক মতো হয়তো বুঝতে পারবেন। Pedigree কিংবা বংশ পরিচয়টা এমন একটা হাতিয়ার যেইটা না হলে আপনার একটা প্রাণীর ভবিষ্যৎ প্রজন্ম কতটা ভালো পারফরমেন্স দিবে সেটা আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ আপনি যে প্রাণীটা সংগ্রহ করতেছেন কিংবা আপনি লালন পালন করতেছেন সেটার Pedigree কিংবা বংশমর্যাদা যদি ভালো না হয় তাহলে তার থেকে যে পরবর্তী প্রজন্মগুলো আসবে সেগুলো কতটুকু ভালো পারফরমেন্স দিবে সেটা আপনি কিছুতেই বুঝতে পারবেন না। গরু ছাগলের ক্ষেত্রে কিছু বিষয় আছে, যেমন ধরেন গিয়ে মাংসের প্রোডাকশন, দুধের প্রোডাকশন, বাচ্চার কোয়ালিটি, বাচ্চার গ্রোথ, বাচ্চার কালার, এই সব কিছু মিলিয়েই কিন্তু কোন প্রাণীটা ভালো পারফরমেন্স দিচ্ছে, কোনটা খারাপ পারফরমেন্স দিচ্ছে সেটা আমরা সহজেই বুঝতে পারি। পেডিগ্রির বিষয়টা আমাদের যারা গ্রামে গঞ্জের কৃষক আছে কিংবা গৃহস্থ আছে তারাও কিন্তু নিজেদের অজান্তেই এটা মেনে চলেন। কিভাবে? একটু এক্সাম্পল দিচ্ছি আমি। আপনার বাড়ি যদি গ্রামে হয় তাহলে বিষয়টা আপনি সহজে বুঝবেন। গ্রামে যারা গরু, ছাগল কিংবা একটা মুরগিও লালন পালন করে তাদের মধ্যে দেখবেন যে কিছু কিছু বাড়ির গরু, ছাগল কিংবা হাঁস মুরগিগুলো একটু ভালো পারফরমেন্স করে। যেমন গরুর ক্ষেত্রে দেখা যায় যে প্রতি বছরে একটা করে যে গাভীটা বাচ্চা দিচ্ছে এবং মোটামুটি দুধের প্রোডাকশনও ভালো, তো আশেপাশের লোকজন কিন্তু সেই বিষয়টা জানে এবং জেনে সবাই কিন্তু ওই গাভীটার বাছুরই সংগ্রহ করতে চায়। এটাই কিন্তু Pedigree বা ভালো বংশের পরিচায়ক। যদি কোনো ছাগলের দুইটা তিনটা বাচ্চা হয় এবং বাচ্চার গ্রোথ ভালো থাকে বা দুধের প্রোডাকশন ভালো থাকে, তো আশেপাশের লোকজন যারা গ্রামের লোকজন আছে তারা কিন্তু আশায় থাকে যে আমি ওই ছাগলটার একটা মেয়ে বাচ্চা এনে লালন পালন করব, তাহলে কি আমার বাড়িতেও সেই ছাগলটা ভালো পারফর্ম করবে, বাচ্চার সংখ্যা বেশি দিবে। এইটাই কিন্তু Pedigree কিংবা বংশ মর্যাদা, বংশ পরিচয়। আপনি জানেন কি বর্তমান বিশ্বের সবচেয়ে উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরুটি কত টাকায় বিক্রি হয়েছে? রিসেন্টলি ব্রাজিলে এটা বিক্রি হয়েছে প্রায় 41 লক্ষ মার্কিন ডলারে। গরুটার নাম ছিল ভিয়েতেনা 19। ভিয়েতিনা 19 লিখে গুগলে সার্চ দিলেই ডাটাগুলো পেয়ে যাবেন। আমরা যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করি তাহলে 117 কিংবা 18 টাকা যদি পার ডলার হিসাব করি, এই গরুটার দাম আসে প্রায় 48 কোটি টাকা। তো চিন্তা করে দেখেন, একটা গরুর দাম 48 কোটি টাকা। তাও আবার জেনে অবাক হবেন, এই গরুটা কিন্তু একটা ফিমেল গরু, গাভী যেটাকে আমরা বলি। এখন ভাবতে পারেন কোন পাগলে এত টাকা দিয়ে এই গরুটা কিনছে। গরুটার ওজন ছিল 1100 কেজি, নেলুর প্রজাতির একটা গরু, যেটার অরিজিন হচ্ছে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশে, কিন্তু এই গরুটাকে ডেভেলপ করা হয়েছে ব্রাজিলে। এই ফিমেল গরুটির একটা ডিম কোষ, যেহেতু এটা মহিলা গরু, মহিলা গরুতে তো আর শুক্রাণু পাওয়া যায় না, এটাতে ডিম্বাণু পাওয়া যায়। তো একটা ডিম কোষ বিক্রি হয় 2.5 লক্ষ মার্কিন ডলারে, যার বাংলা টাকায় হিসাব করলে প্রায় 3 কোটি টাকা আসে। চিন্তা করে দেখেন এটা কত মূল্যবান। এই গরুটার এত দাম হওয়ার কারণটা কি? ভিয়েতেনা 19 নামের যে গরুটি 41 লক্ষ মার্কিন ডলারে বিক্রি হয়েছে, ওই গরুটা কিন্তু ওই প্রজাতির যে অ্যাভারেজ ওয়েট তার থেকে দ্বিগুণ। স্ট্যান্ডার্ড এই যে যতটুকু ওজন সাধারণত এই ব্রিডের গরুগুলো হয় তার থেকে এটার ওজন প্রায় দ্বিগুণ। এই গরুটা অত্যন্ত তাপ সহিষ্ণু। এফসিআর মানে ফুড কনভার্সন রেশিওটা অনেক হাই, অর্থাৎ এটা খুবই নিম্নমানের খাবার খেয়ে অনেক বেশি পরিমাণ গেইন করতে পারে। শারীরিক গঠন এবং সৌন্দর্যটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো যা এই গরুটার মধ্যে বিদ্যমান। এই গরুটার খুরের কোয়ালিটি, চামড়ার কোয়ালিটি সবকিছুই অত্যন্ত ভালো। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এই গরুটা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ কিংবা প্যারাসাইটস বা পরজীবী সংক্রান্ত যে রোগগুলো হয় সেগুলো থেকেও রেজিস্ট্যান্ট, অর্থাৎ পরজীবী খুব সহজে তাকে আক্রান্ত করতে পারে না। ওভারঅল এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো, meat quality, meat production, milk production A to Z সব কিছুই অত্যন্ত ভালো হওয়াতে এটাকে বর্তমান বিশ্বের সবচেয়ে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন গরুর তকমা দেওয়া হয়েছে এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এটা কিন্তু এ যাবৎকালে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। এই তথ্যগুলো কিন্তু আপনি চাইলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইট থেকে আপনারা সার্চ দিয়ে পেয়ে যাবেন। এ যাবৎকালে সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ ছাগলটা কত দামে বিক্রি হয়েছিল জানেন? সেটা বিক্রি হয়েছিল 82,600 মার্কিন ডলারে নিউজিল্যান্ডে 1985 সালে। একটু চিন্তা করে দেখেন, 1985 সালে 82,600 মার্কিন ডলারে একটা ছাগল বিক্রি হয়েছে, যা বাংলা টাকায় বর্তমানে যদি আমরা হিসাব করি প্রায় 97 লাখ টাকা। চিন্তা করা যায়? এই রেকর্ডটাও কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যে অন্তর্ভুক্ত। আপনারা একটু সার্চ দিলে তথ্যের সত্যতা যাচাই করতে পারবেন। অতি উচ্চ বংশমর্যাদা সম্পন্ন প্রাণী অনেক অনেক দামে বিক্রি হয়েছে, এরকম কিন্তু অজস্র রেকর্ড রয়েছে। এখন যদি একটা কবুতরের সর্বোচ্চ সেলিং প্রাইসটা আপনাদের জানাই তাহলে কিন্তু অনেকেই অবাক হবেন। 2020 সালে নিউ কিম নামের একটা রেসিং পিজিয়ন বেলজিয়ামে বিক্রি হয়েছিল 1.8 মিলিয়ন মার্কিন ডলারে, যা বাংলা টাকায় কনভার্ট করলে বর্তমান হিসেবে প্রায় 21 কোটি হয়। চিন্তা করে দেখেন। তো এখন তো একটা কমন প্রশ্ন আসতে পারে, এত দাম দিয়ে এই প্রাণীগুলো কারা কিনে? আসলে বিষয়টা হচ্ছে গিয়ে উচ্চ বংশমর্যাদার কিন্তু অনেক গুরুত্ব যদি আপনি Livestock ব্রিডার হন কিংবা লাইভ স্টক নিয়ে আপনি দীর্ঘমেয়াদী কোনো কাজ করতে চান। একটা ভালো বংশের প্রাণী যদি আপনার হাতে থাকে, সেটা দিয়ে কিন্তু আপনি আরও শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ উচ্চ গুণাগুণ সম্পন্ন প্রাণী তৈরি করতে পারবেন। আর সেজন্যই লাইভ স্টকে উচ্চ বংশমর্যাদার গুরুত্ব এত বেশি। প্রাণীদের Pedigree কিংবা বংশ পরম্পরা, বংশমর্যাদার ডাটা সংরক্ষণ করা আরেকটি কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে ইনব্রিডিং যাতে না হয়। এখন ইনব্রিডিং নিয়ে কথা বলতে গেলে আরেকটা আলাদা টিউটোরিয়াল লেগে যাবে, তো বিষয়টা সম্পর্কে অনেক আগের আমার একটা ভিডিও দেওয়া আছে, চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সংক্ষেপে আমি যেটা বলতেছি, প্রাণীদের মধ্যে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তাদের মধ্যে যেন প্রজনন না হয়, এইটা কিন্তু লক্ষ্য রাখতে হয়। যেমন আমরা মানুষদের মধ্যে ইসলাম ধর্ম মতে কিন্তু আমাদের যাদের রক্তের সম্পর্ক আছে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা নিষিদ্ধ করা হয়েছে। প্রাণীদের ক্ষেত্রেও এই বিষয়টা বিবেচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা ইনব্রিডিংটা না মেনে প্রাণীদের প্রজনন করাই, তাহলে দেখা যাবে যে প্রতি জেনারেশনেই ভালো গুণাগুণগুলো আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে, যার প্রকৃত উদাহরণ আমরা কিন্তু আমাদের দেশীয় হাঁস, মুরগি, গরু কিংবা কবুতরের দিকে লক্ষ্য করলেই পেয়ে যাব। একটু লক্ষ্য করলেই দেখবেন বিগত 15-20 বছর আগের আমাদের দেশীয় যে হাঁস মুরগির সাইজ ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই ডিক্রিজ হয়ে অনেক ছোট হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে এই ইনব্রিডিং। দেখা যায় যে একটা কৃষকের বাড়িতে কিছু হাঁস মুরগি আছে, তারা কিন্তু তাদেরই ডিম থেকে বাচ্চা ফুটাইয়া পরবর্তী প্রজন্ম রেখে আসছে। তো তাদের সবাই কিন্তু বংশ পরম্পরায় তার বাড়িতেই রয়ে গেছে। তো এইটাই কিন্তু ইনব্রিডিং। আমরা যদি গরুর আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের দিকে একটু লক্ষ্য করি, ইনসেমিনেশনের জন্য যে স্ট্রটা ব্যবহার করা হয় সেখানে কিন্তু প্রত্যেকটা বোলের নাম্বার দেয়া থাকে, আর এই ডাটাটা কিন্তু এআই কর্মী অবশ্যই লিখে দেন কিংবা এই ডাটাটা সংরক্ষণ করতে বলেন। কেন? কারণ আমরা যে ইনসেমিনেশন করার মাধ্যমে যে বাচ্চাটা পাইলাম, যে মেয়ে বাচ্চাটা পাইলাম, সেই মেয়ে বাচ্চাটাতে যেন ওই একই বুলের সিমেন্ট দ্বিতীয়বার ব্যবহার না হয়, অর্থাৎ তার বাবার সিমেন্ট যেন মেয়ের ইনসেমিনেশনে না ব্যবহার করা হয়, তাহলে কিন্তু ইনব্রিডিং হয়ে যাবে। তো এই ইনব্রিডিং কিংবা আন্তঃপ্রজননটা অ্যাভয়েড করার ক্ষেত্রেও কিন্তু এই Pedigree মেনটেন করাটা অত্যন্ত জরুরি। উচ্চ বংশমর্যাদা সম্পন্ন প্রাণীর প্রয়োজনীয়তা আসলে এই ছোট্ট একটা ভিডিওতে বলে শেষ করার মতো না, এটা অনেক বিস্তারিত একটা টপিকস। ওভারঅল আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, আপনি যদি দুধ উৎপাদনের জন্য গাভীর খামার করেন, সেক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে কোন বংশ মর্যাদা সম্পন্ন গাভীটা খুব ভালো দুধের প্রোডাকশন দেয়। আবার আপনি যদি মাংস উৎপাদনের দিকে নজর দেন, তাহলে আপনার দরকার হবে যে কোন বংশ মর্যাদা সম্পন্ন প্রাণীটা মাংস উৎপাদনের জন্য ভালো। আবার যদি আপনি পোলট্রির ক্ষেত্রে ডিম উৎপাদনের চেষ্টা করেন, তাহলেও কিন্তু আপনার ডিম উৎপাদনে ভালো বংশের প্রাণীটাই দরকার হবে। তো সুতরাং বংশমর্যাদা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মোটেই হাস্যকর কোনো বিষয় না। আজকে ভালো বংশের প্রাণীগুলো দুনিয়াতে আছে বিধায় কিন্তু আমরা মাছ খেতে পারছি, মাংস খেতে পারছি, দুধ খেতে পারছি। যদি ভালো বংশ নিয়ে চর্চা না হতো এবং Pedigree মেনটেন না করা হতো এবং ডে বাই ডে এই বংশ মর্যাদাটাকে ভালো গুণাগুণগুলোকে সংরক্ষণ করা না হতো, তাহলে কিন্তু আমাদের এই ক্রমবর্ধমান জনসংখ্যার যে আমিষের চাহিদা, পুষ্টির চাহিদা, সেটা পূরণ করা কোনোভাবেই সম্ভব হতো না। তো এখন আসি বর্তমান সময়ে আমরা যে বিষয়টা নিয়ে খুবই ট্রল করতেছি, বিশেষ করে সাম্প্রতিক কুরবানির ঈদের আগ থেকে যে বিষয়টা অনেক বেশি ট্রল হয়েছে, আমার মনে হয় 2024 সালে সবচেয়ে বেশি ট্রল হয়েছে যে বিষয়টা নিয়ে, আপামর জনসাধারণ যেটা নিয়ে ট্রল করছে, সেটা হচ্ছে গিয়ে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন গরু এবং উচ্চ বংশমর্যাদা সম্পন্ন ছাগল। যেহেতু এই প্রাণীগুলো কুরবানির ঈদকে লক্ষ্য করে মার্কেটিং করা হয়েছে, সেখানে এই বংশমর্যাদার গুরুত্ব কতটুকু? আসলে বিষয়টা পুরোপুরি বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ। আপনি যদি প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে চান, অর্থাৎ আপনি যদি Livestock ফার্মিং করতে চান, ফার্ম ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাণীগুলো উচ্চ বংশমর্যাদা সম্পন্ন হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রাণীগুলো যদি ভালো বংশের না হয় বা ভালো জেনেটিক্সের না হয়, তাহলে কিন্তু কখনোই আপনি Livestock ফার্মিংয়ে গেইন করতে পারবেন না কিংবা সাস্টেইন করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সেটা কুরবানির বাজারে কিংবা মাংসের বাজারে কতটুকু মাইনে রাখে? তো এটা আসলেই বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ একটা প্রশ্ন। As a livestock breeder, as a animal lover হিসেবে আমার মতে মাংসের বাজারে এই উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু বা ছাগলের খুব একটা ভূমিকা রাখে না। হ্যাঁ, কিছু কিছু ব্রিডের মিট কোয়ালিটির কারণে দামের কিছু ভ্যারিয়েশন থাকে, তাই বলে সেটাকে মার্কেটিংয়ের অন্যতম একটা টুল হিসেবে ব্যবহার করাটা আমার মনে হয় না খুব একটা যুক্তিযুক্ত। অ্যাজ এ মুসলিম হিসেবে আমি যতটুকু জানি, আমার জানায় যদি ভুল না হয়ে থাকে, তাহলে আমাদের ধর্মীয় মতে কুরবানি প্রদানের ক্ষেত্রে প্রধান যে শর্তটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে প্রাণীটির একটা নির্দিষ্ট বয়স এবং প্রাণীটা যেন নিখুঁত হয়ে থাকে। সেখানে প্রাণীটা কোন বংশের বা উচ্চ বংশমর্যাদা সম্পন্ন কিনা সেটা কিন্তু কখনোই বিবেচনা করার বিষয় প্রশ্নই আসে না। সুতরাং এই বিষয়টা নিয়ে একটু বিবেচনা করে দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।